তো বন্ধুরা অনেক দিন ধরেই আমি ওয়াজ রিলেটেড ভিডিও দিচ্ছিলাম তো আজকে ভাবলাম অনেক দিন হয়ে গেছে কোনো হাসি মজার ভিডিও দেখিনি তার জন্য আজকে দেখব ফানি ফ্যাক্টস ইউটিউব চ্যানেল থেকে একটা ফানি ভিডিও তো চলো আর কথা না বাড়িয়ে ডাইরেক্ট ভিডিওতে যাই তারপর নয় তোমাদের সাথে কথা হবে তো ভিডিওটা শুরু করি চলো শুরু করা যাক এই মুহূর্তে আমরা শেখ হাসিনা রে মিস করতেছি শেখ হাসিনা একদম সত্য কথা ভাই জন্মের পরে মনে হয় এই প্রথম করে সারা রমজান কাটাচ্ছি সেই রেসিপি মিস করতেছি আমরা আমরা রেসিপি পাই না কাঁঠালের ভার্গার হ্যাঁ তারপরে গিয়া আপনার পেঁপে তারপরে গিয়ে আপনার গিয়া পিয়াজ ছাড়া তরকারি তেল ছাড়া তরকারি জিতবে নৌকা

ভাই আমার অন্য জগতে আছে ডিস্টার্ব করার কি দরকার কি জ্বালা যে না করছে সেই বুঝবে না পরিস্থিতি না কেন গার্লফ্রেন্ড কে আগে করতে হবে যাই হোক পরবর্তী মানুষের গার্লফ্রেন্ড এর সাথে চ্যাট করতে গিয়ে চাকরি হারালো এক সাংবাদিক প্রথম যে কর্মসূচি সেটির হিসেবে আমরা আজকে জাতীয় নাগরিক কমিটি আমরা একটু আবার শুরু করি ওকে শুরু থেকে আমরা আমাদের জায়গা থেকে আমাদের জাতীয় নাগরিক কমিটি জাতীয় নাগরিক পার্টির যে পথ চলা শুরু থেকে আরেকবার শুরু করি ওকে আবার আমাদের

ভাইয়া পুরুষ দরকার পুরুষ ছাড়া আমাদের চলবে না সর্বক্ষেত্রে তারা আমাদের দরকার কিন্তু আমার হাঁটতে হবে একা কাউকে ছাড়া কাউকে ছাড়া হাঁটতেই হবে আমি দেখবো কেমন লাগে রাত তিনটা বাজে দুইটা বাজে এই কথাগুলো প্রত্যেকটা মেয়ের মনের কথা তাই না যাই হোক এমন ইচ্ছা পূরণ করতে হলে আমাদের সমাজের প্রত্যেকটা মানুষের ইসলামী আইন পরিপূর্ণভাবে মানতে হবে তাহলে সম্ভব তা না হলে সম্ভব না দুই নারীর উপরে যে হামলা হয়েছে ওটা খেতে আমি যত লোক জানছি ওনারা দুইজন নাকি সিগারেট খেতেছিল কিছু লোক নাকি নামাজ পড়তে যেতেছিল এই সময় ওই ওনারা বাধা দেওয়ায় ওই তাদের উপরে চা মারছে না আপনারা জানেন ওপেন জায়গায় কিন্তু সিগারেট খাওয়া এই নারী পুরুষ সবার জন্যই নিষেধ এটা কিন্তু একটা অফেন্স এই আমি আপনাদের কাছে অনুরোধ করবো ওপেনে যেন কেউ সিগারেট না খায় আর এখন এই যে রোজার সময় সবার একটু সংযমী হতে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা এই যে রোজার মাসে সিগারেট বা উপনে সিগারেট না খাওয়ার জন্য বলছে এই কারণে তার পদত্যাগ চাইতেছে তাকে পুরাই ফেলতেছে সবগুলো স্বাভাবিক অবস্থা দেখছেন দেখেন আমাদের বলে নাই রোজার মাসে রোজা রাখবে পাবলিক প্লেসে খাবার না খাওয়া উদ্যম বা সিগারেট না খাওয়া উদ্যম এই জন্য যদি তাকে পদত্যাগ করতে হয় তাইলে স্বাভাবিক গুলোকে তিন বেলা করতে হবে যদি শর্তে রাজি থাকে তাহলে পদত্যাগের বিষয়টা ভাইবা দেখা যাবে

আল্লাহ তোমার সমর্থনজা রিজিকের ব্যবস্থা করে দিবে এই বিষয়ে কিছু বলেন আপনার নিজের রিজিকের জন্য আপনি আল্লাহর উপর তা করেন ঠিক আছে আপনার রিজিক আল্লাহ রেখেছেন সেজন্য আল্লাহর উপর আপনি ভরসা করেন কিন্তু আরেকজন মহিলা এনে এবার তাকে বলবেন তাও অক্কুল করার ব্যবস্থা থাকলেই তার উপরে বিয়ে বরতাবে সে বিয়ে করতে পারবে কিন্তু বাবার সংসারে বসে বসে শুধু খাবেন মুসে তাও আর হুজুরের মাসকালা দিবেন হুজুর বা বিয়ে করেন আমি গুনাতে বাঁচতে পারি না এসব চলবে না

আপাকে ছাড়া এই প্রথম করে রমজান আপাকে ছাড়া গাড়াচ্ছি তিনি দেশে থাকলে হয়তো কত তাহার পড়তো কত ইবাদতো সারা রাত নামাজ পড়তো কেমন কি কেউ পড়বে বলেন এই মুহূর্তে আপনার জীবনে কিসের অভাব

আর যদি কোনো কারণে সুগার ডেটি বিয়ে করতে না পারো রে বোইন ভিডিও তো ভাইরাল তোর ফিউচার হাজবেন্ড তোর তিন বেলা উসাইবে টাকা বিয়ে করা শক না টাকা তোমার বোঝে সারা বিসময়ে দ্বিতীয় তলার কোলা পায়িনরা হ্যাঁ নিচতলা নামাশয় দ্বিতীয় তলায় তৃতীয় বিচ্ছুদ্ধ হয় প্রত্যেকটা মসজিদে একজন করাইলের বস্তি থেকে উঠে আসা টিকটকার বান্ধবীর ব্রেকআপের পর বিএফকে নিয়ে সারা দিন যা বলতো দা নেক্সট ডে ওকে কিভাবে এত দামি Z4 সিরিজের <laughs> BMW গাড়িটা কিনেছে এটা সম্পর্কে কি আপনাদের কোনো মাথা ব্যথা হয়নি বা কোনোদিন চিন্তা করেন নি যে ভাই আমাদের ফ্রেন্ড সার্কেলে এমন মামুন লায়লা 12 ভাতারি মামুন লায়লার কোনো অফ নাই প্রতিদিন ব্রেকআপ করবে আবার প্রতিদিন ফেলে দাও তো তো চেটে খাবে খাওয়া শেষে বিল দিতে গিয়ে আশ্চর্য হন সাহারি করতে আসা মানুষ খেয়ে খেতে গেলাম তারপরে খাওয়া দাওয়ার পরে মানে ওনার বিল দিতে আসলে উনি বলছে না টাকা নেওয়া হয় না মানে আমার আশ্চর্য লাগলো যে এত লোকজন খাওয়াইলো সে বিল বিল নিল না এটা তো সবাই পারে না তাই না পৃথিবীতে এখনো অনেক অনেক মানুষ আছে যাদের হাজার হাজার কোটি টাকা আছে আমি এই দীর্ঘদিন যাবৎ গৌমতী বাস স্ট্যান্ডে ব্যবসা করতে আছি এখন উপরে আল্লাহর ইচ্ছায় তারপরে আমি এই রমজান মাসটা পুরো মাসটা আমি সিয়ারি ফিরি খাওয়াই আজকে আমরা সিয়ারি খাওয়াইছি খাসি মুরগি চিংড়ি মাছ শিং মাছ কোয়া মাছ

তো রোজগার করা বর চায় তো তোমাদের থেকে জিজ্ঞেস করব যে ছেলেরা তোমরা তো তোমাদেরও কিছু এক্সপেকটেশন আছে কি না কারণ আজকাল আমি অনেক ভিডিওতে দেখি যে অনেক ছেলেরা আছে তারাও এক্সপেক্ট করে যে যখন এত ইকুয়ালিটির কথা হচ্ছে যেন ইকুয়ালি সংসারে কন্ট্রিবিউট করে তো তোমাদেরও এমন কোনো মানসিকতা আছে না তোমরা এমনি বেরোজগার মেয়েদেরও বিয়ে করতে রাজি আছো তোমরা শেয়ার করো যে তোমরা কি চাও তো তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভালো ভিডিও নিয়ে ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আর নিজের আশপাশের লোকেরও একটু খেয়াল করো টেক